নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ, আর বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আপনাদের অফুরন্ত ভালোবাসা এবং সহযোগিতায় আমি আপ্লুত। বিগত কয়েকটি পর্ব ধরে আমি আপনাদের শোনাচ্ছি বাংলা সাহিত্যের কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এক অবিস্মরণীয় উপন্যাস পাঠ করে, যে উপন্যাসটি বহুশ্রুত নয়, কিন্তু এই উপন্যাসটি আমার কাছে অনেকেই শুনতে চেয়েছিলেন। সেই কারণে আগে আমি ছটি পর্ব আপনাদের শুনিয়েছি, আজ শোনাব সপ্তম পর্ব। আগের পর্বগুলিতে আপনারা শুনেছিলেন গ্রাম্য একটি মেয়ে জ্ঞানদা এবং তার সংসারে তার বাবা এবং মা দুজনেই একান্নবর্তী পরিবারের মধ্যে তারা মানুষ হয়েছে। কিন্তু এই ত্রয়োদশী বালিকার কেন এখনো বিয়ে হয়নি এই নিয়ে সমাজ ভীষণভাবে ব্যতিব্যস্ত ছিল। যখন এই ছোট্ট বয়সে জ্ঞানদা তার বাবাকে হারিয়ে ফেলেন, তখন অতুল নামক একজন গ্রাম্য কিশোর বলা যেতে পারে, সে মৃত্যু পথযাত্রী এক কন্যা দায়গ্রস্ত পিতাকে আশ্বাস বাণীতে কিছুটা আশ্বস্ত করে যে সে তার কন্যার দায়ভার গ্রহণ করবেন। কিন্তু সংসারের বিভিন্ন টানাপোড়েনের মধ্যে দিয়ে একটা সময় জ্ঞানদা তার মায়ের সঙ্গে চলে আসে তার হরিপালের মামা বাড়িতে। সেখানেও তাদের থাকার এক প্রকার অসহায় এবং তারা থাকতে না পেরে তারা চলে আসার জন্য আবার বাধ্য হয় তাদের পুরনো বাড়িতে। আজ চলুন শুরু করা যাক সপ্তম পর্ব। হরিপালে থাকিতে দুর্গার জ্বর আসিলে শুইয়া পড়িতেন, ছাড়িলে উঠিয়া একটু নড়াচড়া করিতেন, সাধ্যে কুলাইলে স্নান আহ্নিক করিয়া একবেলা এক মুঠো ভাতও খাইতেন। কিন্তু এখানে আসিয়া আর এক প্রকার ঘটিল। পাড়ার মেয়েরা অহোরাত্র সহানুভূতিতে তাকে ব্যতিব্যস্ত করিয়া মারিল এবং তাকে শয্যাশায়িনী করিয়া দিল। কথা বলিতে গেলে তাহার গলা জড়াইয়া আসে, গলা না খাকাইয়া যেন সে কথা বলিতে পারে না। নীলকণ্ঠ মুখুজ্জে মশাই পরিবারের মেজ বউকে দেখিতে আসিয়া একেবারে আকাশ হইতে পড়িলেন। চোখ কপালে তুলিয়া বলিলেন, এ কি করেছিস মেজ বউ? মেয়ের বিয়ে দিবি কবে তুই? ওর পানে যে আর চাইতে পারা যায় না। দুর্গা শ্রান্ত চোখ দুটি নিমীলিত করিয়া ক্ষীণ কণ্ঠে কহিলেন, কি জানি পিসিমা, কবে ভগবান যে মুখ তুলে চাইবেন। তা তো জানি মা, তা তো জানি, কিন্তু চেষ্টা করতে তো হবে। ভগবান তো আর বর জুটিয়ে এনে দিয়ে যাবেন না। দুর্গা আর জবাব দিলেন না। এক মিনিট প্রতীক্ষা করিয়া তিনি পুনরায় কহিলেন, বলি, বাপের বাড়ি গেলি, ভাই কিছু জোগাড় করে দিলে না? দেওর কি বলে? ভগবান জানেন, বলিয়া দুর্গা পাশ ফিরিয়া শুইলেন। ঘণ্টাখানেক পরেই আদরিণী বেড়াইতে আসিয়া চৌকাঠের বাহিরে দাঁড়াইয়া উঁকি মারিয়া কহিল, বলি, এ বেলাটায় কেমন আছো এখন মেজ বউ? জ্ঞানদা শয্যার এক প্রান্তে বসিয়া মায়ের পায়ে হাত বুলাইয়া দিতেছিল। কহিল, জ্বরটা এখনো ছাড়েনি পিসিমা। দুর্গা মুখ ফিরাইয়া চাহিয়া দেখিলেন, বলিলেন, বসো ঠাকুরঝি, বসো। না বউ, বেলা গেল, আর বসবো না। তা বলি কি মেজ বউ, যাকে হোক একটা ধরে উৎসুক করে দাও, আর খুঁতখুত করো না, বুঝলে? বলতে নেই তখন তবুও মেয়েটার যা হোক একটু রূপছিরি ছিল, কিন্তু এই ম্যালেরিয়া জ্বরে একেবারে যেন পোড়া কাঠি হয়ে গেছে। হ্যালো গেনি, সম্মুখের চুলগুলো বুঝি তোর উঠে গেল রে? জ্ঞানদা ঘাড় নাড়িয়া নীরবে নত মুখে রহিল। আদরিণী কণ্ঠস্বর মৃদু করিয়া কহিল, শুনছি নাকি ও পাড়ার গোপাল ভট্টাচার্য আবার বিয়ে করবে। একবার অনাথদাকে পাঠিয়ে খবরটা কেন নিলে না মেজ বউ? আচ্ছা বলবো, বলিয়া দুর্গা নিঃশ্বাস ফেলিয়া পুনরায় দেয়ালের দিকে মুখ ফিরাইয়া শুইলেন। এমনি করিয়া কত লোক যে কত হিতোপদেশ দিয়ে গেল তাহার সংখ্যা রহিল না। কিন্তু যাহাদের পথ চাহিয়া দুর্গা অনুক্ষণ কান খাড়া করিয়া রহিলেন, তাহারা দেখা দিলেন না। না আসিল অতুল, না আসিল তাহার মা। ছোট বউয়ের দেহে দয়া মায়া ছিল, কিন্তু সে ভারী অলস, তাহাতেও আবার সে অন্তঃসত্ত্বা। সুতরাং স্বর্ণ জ্ঞানদাকে ডাকিয়া যখন বলিলেন, বাছা, রোগ বলে তো আর চিরকাল ঢলে না, তোমার মা যেন ধরলুম পারে না, কিন্তু তুমি বাপু সমস্ত মেয়ে, সকালে কাকার ভাত দুটি একটু রেঁধে দিতে পারো তো? ঘরের ভিতর হইতে মেজ বউ চুপ করিয়া শুনিল, আর ভিতর হইতে ছোট বউ কথাটা অন্যায় বুঝিয়াও সেও চুপ করিয়া রহিল। পরের দুঃখে সে ব্যথা অনুভব করিত, কিন্তু তাই বলিয়া নিজেকে পরিশ্রম করে দিয়ে দুঃখ করা তার পক্ষে অসাধ্য। জ্ঞানদা তৎক্ষণাৎ রাজি হইয়া মৃদুকণ্ঠে বলিল, হ্যাঁ হ্যাঁ, আমি দেব জেঠিমা। যদিচ এখনো প্রতি রাত্রেই তাহার জ্বর হইত, কিন্তু মায়ের যন্ত্রণা বাড়াইবার ভয়ে সে কথা প্রাণপণে গোপন করিয়া রাখিয়াছিল। ফোপড়া নির্জীব দেহটাকে সে সকলের সামনে যেন টানিয়া টানিয়া লইত, আর সকালবেলা বিছানা হইতে যেন টানিয়া তুলিতেই পারিত না। তথাপি একবার ইতস্তত করিল না, একটি বার মুখ ভার করিল না। দুঃখী পিতামাতার কন্যা হইলেও সে একমাত্র সন্তান, তাহাদের বড় আদরে যত্নে লালিত পালিত হইয়াছিল।
কিন্তু ছেলেবেলা হইতেই গুরুজনদের আজ্ঞা অন্যায় ন্যায় যাই হোক নির্বিচারে মাথা পাতিয়া লইত। সেবা করিতে সে কখনো কুণ্ঠা বোধ করিত না, মুখ বুজিয়া সব সহ্য করিত। সংসারে বোধ করি তাহার আর জুড়ি ছিল না। কিন্তু আজ সে যে কত বড় এক গুরুভার মাথায় করিয়া লইল, তাহার কেউ না বুঝুক, ছোট বউ বুঝিল। সুতরাং বড় জায়ের এই অত্যন্ত অন্যায় আদেশে তাহার অন্তর জ্বলিতে লাগিল। তথাপি মুখ ফুটিয়া প্রতিবাদ করিতেও তাহার সাহস হইল না। পাছে বলিতে গেলেই তাকে কথা শুনিতে হয় বা তাকেও রাধিতে হয়। পরদিন যথাসময় কাকাকে স্নান ঘরে যাইতে দেখিয়াই জ্ঞানদা ভাতের থালাটি হাতে করিয়া তাকে দিতে যাইতেছিল। কোথা হইতে জ্যাঠাইমা হা হা করিয়া ছুটিয়া আসিয়া পড়িলেন। ওরে ওরে, কোথা যাস লো জ্ঞানী? জ্ঞানদা থতমত খাইয়া বলিল, কাকা স্নান করিলেন যে, তাতে তোর কি? বলিয়া জ্যাঠাইমা চেঁচাইয়া উঠিলেন। মানা করে দিয়েছি না ভাত বেড়ে নিয়ে যেতে? তোর হাতে পুরুষ মানুষ এখন খেতে পারে? দুর্গা সেইমাত্র উঠিয়া ঘরের সম্মুখে বসিয়াছিলেন। চেঁচামেচি শুনিয়া সভয়ে চাহিয়া রহিলেন। ছোট বউ ঘর হইতে বাহির হইয়া জিজ্ঞাসা করিল, কি হয়েছে দিদি? স্বর্ণ কাহারও প্রতি ভ্রুক্ষেপ না করিয়া সেই নির্বাক নিস্পন্দ মেয়েটিকে লক্ষ্য করিয়া তিরস্কার করিতে লাগিলেন। হাতে করে থালা নিয়ে গেলে কাকা খুশি হয়ে তোমাকে মাথায় করে নিয়ে নাচবে, রাজপুত্র এনে বিয়ে দেবে, তাই না? এই বয়সে কি মন জোগাতেই শিখেছিস মাইরি? বলিয়া থালাটা ছিনাইয়া লইয়া চলিয়া গেলেন। দুর্গা সহস্র জ্বালায় জ্বলিয়া ক্রমশ অসহিষ্ণু হইয়া উঠিতেছিলেন। মেয়েকে উদ্দেশ্য করিয়া কাঁদিয়া কহিলেন, পোড়ামুখী, গুরুজনের কথা শুনবি না যদি তোর মরণ হয় না কেন রে? জ্ঞানদা নীরবে রান্নাঘরে চলিয়া গেল। একবারের জন্য বলিল না এ বিষয়ে তাহাকে কেউ নিষেধ করে দেয় নাই। মুখ তুলিয়া প্রতিবাদ করিতে সে বোধ করি জানিতই না। প্রতিবাদ যে করিতে পারিত সে হল ছোট বউ, কিন্তু সে বড়জাকে চিনিত বলিয়া কথা কহিল না। বড়জা যেমন মুখোরা তেমনি আত্মমর্যাদা জ্ঞান শূন্য। মুখের ওপর তাহার দোষ দেখাইয়া সহস্রবার যা তা কথা বলিয়া লজ্জা পাইতে বিড়ম্ব বোধ করিবে না, বরঞ্চ অধিকতর নিষ্ঠুর হইয়া যন্ত্রণা দিতে সে ছোট একদম নয়, পিছপাও নয়। ছোট বউ নীরবে জ্ঞানদাকে অনুসরণ করিয়া রান্নাঘরে আসিয়া সস্নেহে আদরে তাহার হাতখানি ধরিয়া কহিল, দিদির কথাটি কেন শুনিস নে মা? এতক্ষণে এত কঠোর লাঞ্ছনা শেষ হইয়াছিল, কিন্তু সেই স্নেহের অনুযোগ সহিতে পারিল না। একটি বার মাত্র চোখ তুলিয়া ছোট খুড়ির মুখের পানে চাহিয়া সে তাহার পদতলে ভাঙিয়া পড়িল। আমাকে তো কেউ নিষেধ করেনি খুড়িমা, বলিয়া উচ্ছ্বসিত হইয়া কাঁদিয়া ফেলিল। ছোট খুড়ি কাছে বসিয়া তার চোখ মুছাইয়া দিল, কিন্তু কি বলিয়া যে এই মেয়েটাকে সান্ত্বনা দেবে ভাবিয়া পাইতেছিল না। এমনি করিয়া এই শ্রীহীনা হতভাগ্য অনুরা কন্যার দিন কাটিতে লাগিল। ঘরে বাহিরে আত্মীয় পর সবাই মিলে অনুক্ষণ কেবল লাঞ্ছনা দিতেই লাগিল, কিন্তু পরিত্রাণ করিবার চেষ্টা কেহ করিল না। আজকাল ধরিয়া না তুলিলে দুর্গা প্রায় উঠিতেই পারিতেন না। মেয়ে ছাড়া তাহার কোনো উপায় ছিল না। তাই সহস্র কর্মের মধ্যেও জ্ঞানদা যখন তখন ঘরে ঢুকিয়া মায়ের কাছে বসিত। আজকের সকালেও একটুখানি ফাঁক পাইয়াই কাছে আসিয়া আস্তে আস্তে মায়ের পিঠে হাত বুলাইয়া দিতেছিল। সহসা একটা অত্যন্ত সুপরিচিত কণ্ঠস্বর তাহার বুকের ভিতর ধক করিয়া উঠিল। দোলের দিন ছুটির বন্ধে অতুল বাড়ি আসিয়াছিল। দুই তিনজন পাড়ার সঙ্গী লইয়া রং মাখিয়া পকেট ভরিয়া আবির লইয়া সে মাসিমা বলিয়া উচ্চ কণ্ঠে ডাক দিয়া বাড়ি ঢুকিল। দুর্গা তন্দ্রাচ্ছন্ন জাগরণে সারাদিন এক প্রকার আচ্ছন্নের মতো পড়িয়া থাকিতেন। পাছে কণ্ঠস্বর কানে গেলে মা সজাগ হইয়া ওঠেন, এই ভয়ে জ্ঞানদা তটস্থ হইয়া উঠিল। মনে মনে ইনি যে এই লোকটির প্রতীক্ষাই করিতেছেন তাহা সে জানিত, অথচ তাহার সেই স্বাভাবিক ধৈর্য, গাম্ভীর্য, আত্মসম্মান আর যেন ছিল না। বুদ্ধি বিবেচনাও কেমন যেন দ্রুত বিকৃত হইয়া উঠিতেছিল। তাহার যে জননী কলহের ছায়া দেখিলেও শঙ্কিত হইতেন, তিনি আজকাল সব কিছু থেকে বিমুখ হন, সে লক্ষ্য করিয়া দেখিতেছিল। সুতরাং উভয়ের দেখা হইলে একটা অত্যন্ত অশোভন কলহ যে অনিবার্য, এই কথা তাহার অন্তর্যামী আজ বলিয়া দিলেন। কি করিলে যে এই বিপদ এড়াইনো যায় সেটাও ভাবিয়া আকুল হইয়া গেল। পা টিপিয়া উঠিয়া সে কপাট রুদ্ধ করিতেছিল। মা বলিলেন, জ্ঞানদা, ও জ্ঞানদা।
হ্যাঁ বলো মা। অতুল গলা না? অতুল কিছু বলল? জ্ঞানদা ফিরিয়া আসিয়া বলিল, কি জানি মা, তিনি নন বোধ হয়। হ্যাঁ রে হ্যাঁ, সেই বই কি, উঠে একবার দেখ দেখি মা। তর্ক করিলেই ক্ষুব্ধ হইয়া উঠিবেন, তাই সে জানিত। তাই ধীরে ধীরে উঠিয়া গিয়া উঁকি মারিয়া দেখিবার চেষ্টা করিল, কিন্তু দেখা গেল না। শুধু বারান্দার ওধারে অনেকের মধ্যে তারও কণ্ঠস্বরটা কানে গেল। এইটুকু খবর লইয়াই সে ফিরিতে পারিত, কিন্তু অন্তরাল হইতে একবার তাহার মুখখানি দেখিয়া লইবার লোভ তাহাকে যেন ঠেলিয়া লইয়া গেল। সে নিঃশব্দে আগাইয়া আসিয়া একটা থামের আড়ালে দাঁড়াইয়া কহিল, না, কি কহিবে কহিতে পারিল না, শুধু দাঁড়াইয়া রহিল আর দেখিল তিনি বড় মাসিমার পায়ের ওপর মুঠো করিয়া আবির দিয়ে হাসিতেছেন। পাড়ার ছেলেরাও দেখা দেখি তাই করিতেছে। ছোট বউ ছিল না, একটা ব্যথার মতো হওয়াতে আজ সে ঘর ছাড়িয়া বাহির হয় নাই। ফিরিবে ফিরিবে করিয়াও তাহার অজ্ঞাতসারে বোধ করি জ্ঞানদা একটু বিলম্ব ঘটিতেছিল। অকস্মাৎ বজ্রাহত প্রায় হইয়া দেখিল, সে যে ভয় করিয়াছিল ঠিক তাই। সে কি ভয় করিয়াছিল? জ্ঞানদা জ্ঞানদা কি ভয় পেয়েছিল যে সে দেখে হতচকিত হইয়া গেল? এটা জানতে গেলে আপনাদের অবশ্যই শুনতে হবে আগামী পর্ব। তবে যাবার আগে একটা কথা আপনাদের সকলের উদ্দেশ্যে বলে যাই, যদি আমার উপস্থাপনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবের সঙ্গে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে এইটুকুনি। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব। ততক্ষণ আপনারা সকলে আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।